বেপরোয়া গাড়ির ধাক্কায় দু ব্যবসায়িক প্রতিষ্ঠান মারাত্মক ক্ষতিগ্রস্ত। অল্পেতে প্রাণে বাঁচলেন দুই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক। ঘটনা বৃহস্পতিবার সকালে খোয়াই জব্বরটিলা এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, T R zero one C B zero three double seven নম্বরের একটি বিলাসবহুল গাড়ি চাম্পাহাওড়া থেকে খোয়াই যাবার পথে হঠাৎই বেপরোয়াভাবে জব্বরটিলা এলাকায় ব্যবসায়িক প্রতিষ্ঠানে সজোরে ধাক্কা মারে। এতে দোকানে থাকা এক মহিলা আহত হয়। পরবর্তীতে ওই মহিলাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। গাড়ির গতিবেগ এতই ছিল যে পার্শ্ববর্তী আরও ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় এলাকাবাসীরা সহ গ্রামের প্রধান উপপ্রধানরা। ঘটনার খবর যায় খোয়াই থানায়। গোটা ঘটনায় মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এ সকালবেলা সাড়ে সাতটা আটটার দিকে হঠাৎ করিয়া সামপুর থেকে খোয়াই দিকে যাওয়ার পথে একটা গাড়ি এখানে আইয়াসিরা দোকানের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড একটা ধাক্কা দেয়। এতে দোকানের মহিলা গুরুতর আহত হয় এবং তাইনারে খোয়াই জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে সাথে এখানে আরও দুই তিনটা দোকানে গাড়িটা ড্যামেজ করে, এই আর কি।
পুলিশের খবর দিচ্ছেন নি?
পুলিশের খবর দেওয়া হয়েছিল, পুলিশ আইসে আইসে ইনভেস্টিগেশন করে গেছে। অন বাকিটা এরা উভয় পার্টির মধ্যে কথাবার্তা চলছে, পরবর্তী সময় যেটা হয় এটা জানানো হইব।
ঠিক আছে।
খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, দুরন্ত টিভি।